আছে তোমার দোকান? ভাইয়ের দোকান বলে কবুতরওয়ালার দোকান, নীলফামারী ডিস্ট্রিক্ট সবাই চেনে, কিন্তু আসি দেখো যে এমার দোকানত কবুতর পাওয়া যায় না। এইটার মানেটা কি মুই বোঝো নাই এলাও। কে আছি নীলফামারী বড় বাজারে। আচ্ছা ভাই, এখানে কি কি পাওয়া যায়?
এটা হরেক রকম পশু পাখি, ফলমূল সব পাওয়া যায়।
হ্যাঁ, তো এই দোকানে যে আপনি সব কিছুই দেখতেছি।
আমাদের বড় সবচেয়ে হুজুরকে পাওয়া যায়।
হ্যাঁ?
হুজুর, হুজুর।
হ্যাঁ, না মানে এইখানে এমন কোনো জিনিস নেই আমি জানি পাওয়া যায় না। তো এইখান দোকানের নাম কি?
এটা তো কবুতরের দোকান বলে না, বাসা বলে।
জোরে বলেন, মানে কবুতরওয়ালার দোকান বলে।
কবুতরওয়ালার বাসা।
হ্যাঁ, কিন্তু এইখানে আমি আসি দেখতেছি একটা কবুতরও নাই, বত্তা কবুতরও নাই, মরাও নাই।
আগে ছিল তো, ওই নামেই।
হ্যাঁ?
সেই কালে চলছিল কবুতরওয়ালার দোকান, ওইভাবেই চলছে।
ওই নামে চলতেছে।
ওই নামে চলছে।
এইটাই আমার মাথাত এতদিন আইসে নাই যে আসলে বহুদিন থাকি আমি এই দোকানে আসি, কিন্তু কবুতর দেখলাম না।
না, কবুতর সেই কালে ছিল।
এইখানে এমন কোনো জিনিস নাই, A to Z সব কিছুই পাওয়া যায়। হুজুরের মাথায় তাইলে কত বুদ্ধি, কিন্তু সগলা বুদ্ধি আছে। আমার দোকানে সব মানসি কয় সব পাওয়া যায়, তা আমার দোকানে সব আছে কিন্তু। মানে মানসি যে পাটি সব বিছায়, সেই সব আছে, কিন্তু এনার দোকানে সব আছে হুজুর?
নাই, সব নাই।
সব নাই?
না, সব নাই।
তা আমার দোকানে সব পাওয়া যায়, কিন্তু এনার দোকানের নাম হইল কবুতরওয়ালার দোকান, কিন্তু এটা তো বত্তা কবুতর একটাও নাই, মরাও নাই। এইটার রহস্যটা কি? এই জন্য হুজুর নাচেছে। কবুতরওয়ালার দোকান গেছি, দোকান যাওয়া দেখেছি কবুতর নাই। অত বড় একটা নীলফামারীর বড় বাজারের দোকান, নাম দিছে কবুতরওয়ালার দোকান, দোকানত কবুতর নাই। আর মোর দোকানত তোমরা সব পাইবেন, বুঝছেন? এমন কোনো জিনিস নাই, ঢুকেও এমন কোনো জিনিস নাই যে পাইবেন না। মোর দোকানত সব আছে, বুঝছেন? এই যে দেখেন, এই যে মুই সব ধানে বেচাং, আকাও নয়। কবুতরওয়ালার দোকান মরা কবুতরও নাই, বত্তা তো নাই, নাই, মরাও নাই। মোর দোকানত সব আছে, এই যে দেখছেন, সবাই আসি যায় সব পাইবেন। এই সেই সব আছে মোটে। মোর দোকানত এমন কোনো জিনিস নেই, মোটে সব আছে। মানে এটা কি মুই বোঝো নাই এলাও। এই যে হুজুর নাচেছে, হ্যাঁ, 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 হ্যাঁ। দেখছেন? কবুতরওয়ালার দোকান, কিন্তু কবুতর নাই।